সকাল সকাল আজকের ব্রেকফাস্টটা একদম জমে ক্ষীর। কী দিয়ে খাচ্ছি বলো তো? পাউরুটি আর তোমার ঘুগনি। তো পাউরুটি ঘুগনি খেতে খেতে না একদমই ফিলিংস হচ্ছে যে আমি যেন বেড়াতে বেরিয়েছি রাস্তায়। তো বেড়াতে বেরিয়ে রাস্তার পাশে দোকান থেকে পাউরুটি আর ঘুগনি খাচ্ছি গরম গরম। কিংবা কোনো দীঘায় গিয়ে কোনো হোটেলে, মানে হোটেল মানে কি, যে দীঘার পাড়ে যে ছোটো ছোটো দোকানগুলো হয় যেখানে ডিম পাউরুটি চা এগুলো পাওয়া যায় না, ওখানে ওইটা পাওয়া যায়। তো এই মনে হচ্ছে যেন ওখানে বসেই খাচ্ছি। ঘুগনিটা কালকে রাত্রে করেছিলাম, খুবই ভালো হয়েছিল। তো রাত্রে আমি আর খাইনি বলে আমারটা রেখে দিয়েছিলাম। আমারটা বলে না, অনেকটাই ছিল। তো সেটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা সারলাম আমি, আর বাদ বাকি ওরা খেয়েছে। ভাত খেয়ে আমার কয় রকমের সকালবেলা ব্রেকফাস্ট করতে হয়। ভাত খেয়েছে, তারপরে একজন ভাত খেলো, আর দুজন খেলো হলো মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে। আমি খেলাম পাউরুটি দিয়ে আর ঘুগনি দিয়ে। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। সবাইকে গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। এখন বাজে হলো তোমার সকাল 10টা, আজকে শুক্রবার। তোমাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর প্রথমবার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমার অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। চলো খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের পথে, আর তোমাদের সাথে খেতে বসে বসে অনেকটাই গল্প করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার সম্বন্ধে, আমার ফ্যামিলি সম্বন্ধে, আমার ভিডিও সম্বন্ধে যদি তোমাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে লিখে দিও, আমি তার উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা যাক এরপরে আজকে আমার সারাদিনটা কেমনভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার লাইফস্টাইল। আমি কিন্তু সকালবেলা আজকে স্নান করিনি, কারণ হলো আজকে দিনটা সারাদিনটা না খুব ভালোভাবে কাটাবো, মানে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। আজকের দিনটা পুরো খাওয়ার জন্যই স্পেশাল করে তুলবো। এত ভালো ভালো আজকে খাবার খাবো, এত ভালো ভালো আজকে রান্না করব। তো অবশ্য আজকে শুক্রবার, অন্য দিনটা হলে না বেশি ভালো হতো। শুক্রবার বলে আমাদের বাড়িতে একজন আবার নিরামিষ খায়, তো তার জন্য আমার নিরামিষের ব্যবস্থাও করতে হবে। দেখো সকাল থেকে কি তাড়াহুড়ো করে রান্না করছি, তাড়াহুড়ো করছি না মানে তাড়াহুড়ো, তাড়াতাড়ি রান্নাটা করছি, মানে অনেকগুলো মানে জিনিস আছে সেগুলোকে সুন্দর করে করতে হবে। তো এগুলো করতে গেলে টাইম লাগে। রান্নার রেসিপি কিন্তু বেশি ভাগের না, অথচ রান্নাটা করতে কিন্তু টাইম লাগে। তো সেই জন্যেই আজকে একটুখানি মানে সকালবেলা আর এদিক ওদিক না করে ভাবলাম যে একেবারে রান্না করে গুছিয়ে রেখে তারপরে গিয়ে আমি তোমার স্নান টান করব। এখানে আমি তোমার করলাম কাশ্মীরি আলুর দম। অবশ্য কিন্তু কাশ্মীর থেকে আমি আলুটা নিয়ে আসিনি, আলুটা আমাদের এখানেরই। কেন কাশ্মীরি আলুর দম যে নাম হলো, হয়তো কাশ্মীরে এরকমভাবে আলুর দম বানায়। তো আমার কাশ্মীরি আলুর দমটা খেতে অসাধারণ হয়েছিল। রেসিপিটা তোমরা যদি বলো আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা যদি কমেন্টে লিখো কেমন করে আমি কাশ্মীরি আলুর দমটা বানাই। এরকমভাবে বানালে পুরো তোমরা মনে হবে যে কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে বসেছ। তো আমার ফার্স্ট আইটেম নিরামিষ করেই করেছি কাশ্মীরি আলুর দম। অনেকে হয়তো এর মধ্যে পেঁয়াজ রসুন দেয় কিনা আমি জানি না, তবে আমি নিরামিষভাবে বানিয়েছি। আর তারপরে আমি এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে রেখে দিয়েছি, এগুলো একটু ভেজে নেব। তো এগুলো ভেজে রেখে দিয়ে তারপরে কাজু বাদামটা একটু ভেজে হালকা, আর ওদিকে ভাতটা করা হয়ে গেছে আমার। তো কাজু বাদাম কিশমিশ এগুলো ভেবেই তোমরা বুঝতে পারছো কী করব। আজকে আমি সবার জন্য খুব ভালো ভালো মানে ভালোবেসে রান্না করছি। আর প্রত্যেক দিনই আমি ভালোবেসে রান্না করি, আজকেও একটুখানি মানে মনটা ভাবলাম যে আর কি বলো তো, বাড়ির লোকদের না রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগে। আর ওদেরকে যদি ভালোভাবে মানে ভালো ভালো রান্না করে খাওয়াই না, ওরা খুব মানে সন্তুষ্ট হয়। বাড়ির লোককে তুমি দেখবে, বাড়ির যারা থাকে সবাই, ওদেরকে সন্তুষ্ট করার একটাই পথ কিন্তু তুমি ভালো ভালো রান্না করবে। সন্ধেবেলা ভালো জলখাবার, সকালবেলা ভালো ব্রেকফাস্ট, দুপুরবেলা ভালো মানে লাঞ্চ, রাত্রের ডিনারটা যদি ভালো হয়, ওহ কোনো কথা নেই। মুখে দেখবে তোমার কোনো ওদের কথা থাকবে না। তুমি শুধু চার বেলা চব্বি চষি করে মানে ভালোভাবে ওদের মন পছন্দ মতন রান্না করে দেবে, তাহলেই দেখবে ওদের মুখে আর কোনো কথা বেরোবে না। এত ভালো তোমাকে বাসবে, আর তোমাকে মানে কোনো মানে কিছু মানে মানে কি বলবো, কিছুর মানে শিকায়তই করবে না আর যে এই এই হচ্ছে না ওই হচ্ছে না। পেট শান্তি তো সব শান্তি। কথাই বলে যে কাউকে ভালোবাসার আগে তার পেটটাকে ভালোবেসে তাকে শান্তি করে দাও, দেখবে অটোমেটিক সে তোমাকে ভালোবাসবে। এটা কিন্তু, এই কথাটা কিন্তু যারা প্রেম করছো তাদের পক্ষে কিন্তু আমি একটা ভালো তোমাদেরকে বললাম, এই কাজটা করে দেখবে। প্রেম করে নতুন নতুন বিয়ে করেছো, স্বামীর মন পেতে গেলে সবার আগে পেটটাকে সন্তুষ্ট করো, দেখবে তোমরা সাকসেসফুল পাবেই। তো যাই হোক, সবার ক্ষেত্রে কি সমান হয় কিনা জানি না, এটা বেশিরভাগই সবাই বলে থাকে। তো এখন আমি সব কিছু আমার রান্না হয়ে গেছে, লাস্টে করছি হলো খাসির মাংসটা। রাইস করলাম আর আলুর দম করলাম, চাটনি করলাম, আর এখন হচ্ছে তোমার খাসির মাংসটা করছি। আর খাসির মাংসের জন্য একটু আলু তো অবশ্যই কাটতে হবে, কেন যতই ফ্রায়েড রাইস দিয়ে কষা কষা করে রান্না করছি তবে একটু আলু না হলে ভালো লাগে না। আর আমার কি বাড়িতে সমস্যা বলো তো, আমি যেদিনকে আলু হয়তো দিলাম সবার জন্য গুনে গুনে একটা একটা করে, সেদিনকে সবাই আলু চায়। আবার যেদিনকে আলু বেশি করে দিলাম সেদিনকে কেউ চায় না, এরকম একটা সমস্যা। তাও আমাকে একটা মানে আন্দাজ মতন আলুটা দিতেই হয় যে খাক আর না খাক, চাইলে তখন কোথার থেকে যদি না থাকে দেবো বলো। আর তারপরে তো আমাদের মানে সারাদিনের কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ হলো এই বাসন মাজা।
কি বলবো, সকাল থেকে চারবার খাওয়া আর ছবার থেকে আটবার বাসন মাজা, এই বাসন মাজতে মাজতেই আমাদের জীবনটা শেষ। তবে না, এখন আর বাসন মাজতে মাজতে আমাদের জীবন শেষ না গো, এখন বাসন মাজতে মাজতে আমাদের জীবন শুরু। কারণ কি বলো তো, এই বাসন মাজা, ঘর মোছা, ঘর গোছানো, এটা আমাদের একটা ফ্যাশন হয়ে গেছে আমরা যারা ইউটিউব করি। মানে যারা আমরা ইউটিউব করি তাদের কাছে এই কাজটা যদি না থাকে তাহলে মানে তারা কি বলবো তোমাদেরকে। এখন মানে এমনও দেখেছি যে কোথাও ঘুরতে গেলেও সেখানে গিয়েও তারা রান্না করছে, জানো তো, যে মানে রান্না করছে যে এই একটাই কারণের জন্য। আগে এইগুলো খুবই আমাদের কাছে মনে হতো জীবনটা যেন তেনা তেনা হয়ে যাচ্ছে, বাসন মাজতে, ঘর মুছতে আর রান্না করতে জীবন শেষ। কিন্তু না, এখন একদম পাল্টে গেছে। তবে আমি ইউটিউবে এসে কতটা কি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি জানি না, আমি ঠিক যেমনই করে আর কি আগেও থাকতাম এখনও তেমন করে থাকি। ইউটিউবের জন্য আলাদা কোনো রকম কোনো কিছুই করি না আমি, কারণ আমার ওটা পোষায় না। আমি যেরকম সেরকমই আমার ভালো লাগে। আমার কখনো কখনো দেখা গেল প্রত্যেক দিনই জামা কাপড় কাচছি, কখনো দেখা গেল 5 দিনের জামা কাপড় জড়ো রয়েছে কাচলাম না। ঘর বাড়িরও ওই একই অবস্থা। অনেক মানে ইউটিউবাররা আছে দেখছি যে তাদের প্রয়োজনের বাইরে গিয়েও ঘর দোর, টিনের ঘর থেকে শুরু করে বেড়ার ঘর থেকে শুরু করে দালান ঘর থেকে শুরু করে এত সুন্দর টিপ টপ করে গোছানোর ওই একটাই কারণ হলো ইউটিউবে দেখানোর জন্য। তবে অবশ্যই এই জিনিসটা ভালো, এর জন্য আমি কোনো তাদেরকে মানে ইয়ে করছি না, তাদেরকে আমি আরও বাহবা দিচ্ছি যে ইউটিউবের জন্যে যে মানুষের কত উন্নতি হয়েছে। অবনতি তো অবশ্যই হয়, দেখো সব জিনিসের খারাপ দিক ভালো দিক দুটোই থাকবে। তোমার কাছে হলো যেটা তুমি বেছে নেবে, তুমি ভালো দিকটা বেছে নিলে তোমার ভালো, খারাপ দিকটা বেছে নিলে তোমার খারাপ, সেটা হচ্ছে তোমার উপর নির্ভর করছে, তাই না? সব জিনিসের সাইড ইফেক্ট থাকবে। ওষুধ যেরকম আমরা খাই, ওষুধের যেরকম আমাদের কাজও হয় আবার সাইড ইফেক্টও হয়, তো এটাও সেরকম জিনিস, এটা বলার কিছু নেই। তো ওই যে যেটা বললাম, এটা আমাদের এখন একটা মানে একটা মানে শখের মধ্যে চলে এসছে, এটার জন্য এখন আর কোনো সমস্যা হয় না। দেখো আমি ইউটিউবে এসে ভিডিও করছি, আমি জানি না সাকসেসফুল আমি সাকসেস হতে পারবো কি পারবো না। আমার তো যত সম্ভব 100% আমি কোনোদিনই সাকসেস হতে পারবো না, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। এই যে আমি করছি, এটা দেখো আমার মতন এরকম অনেকেই আছে। যাক, ভিডিওগুলো তো থাকবে, যখন আমার অবসর টাইম তো এক সময় আসবে, সেই সময় বসে বসে না এগুলো দেখবো, এটাই তো কত বড় পাওনা, তাই না? এগুলো যদি না করতাম তাহলে তো আর এগুলো দেখতে পেতাম না, তাই না? আমাদের ছবি দেখতে পেতাম, কোথাও বেড়াতে গেছি সেই ভিডিওটা দেখতে পেতাম, কিন্তু এই যে ঘরের মধ্যে রান্না করছি, বাসন মাজছি, এগুলো তো দেখতে পেতাম না, তাই না? এগুলো তো আর আমরা সহসা ভিডিও করি না।
তো যেগুলো ইউটিউবের জন্যেই কিন্তু আমরা করছি। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে আজকে গল্প করলাম। দেখো আমার এই চার দেয়ালের মধ্যে সারা দিনটাই কাটে, রান্না বাড়া, বাসন মাজা, ঘর মোছা, ঘুমানো, জামা কাপড় কাচা, এই আর আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি না। হয়তো আজকে জামা কাপড় কেচেছি সেটা হয়তো দেখাতেই ভুলে গেলাম। কারণ কি বলতো, সংসারের মধ্যে দিয়ে তো আমি যেটুকু পারি শুধু সেটুকুই করার চেষ্টা করি, অতিরিক্ত কিছু আমি করতে যাই না, কিন্তু করাটা ভালো। আমি যদি আজকে আমি এই মানে করতাম ইউটিউবে এসে যদি যথেষ্ট মানে সমস্ত কিছু খুঁটিনাটি তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, সমস্ত কিছু, হয়তো আমি এতদিনে হয়তো অনেকটাই সাকসেসের পথে এগিয়ে যেতে পারতাম। কিন্তু দেখো আমি আজকে হয়তো বাসন মাজছি, আমি সেটা হয়তো করলামই না। আজকে হয়তো জামা কাপড় কাচছি, করলাম না। ঘরে একটা কোনো ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা ঘটে গেল, সেটাও হয়তো করলাম না। এরকমই আমার হয়তো, তার জন্যই হয়তো আমি পারছি না। যারা এগুলো করছে তারাই সাকসেসফুল পাচ্ছে, তাদের সত্যি ভালো হোক। আর আমি বিকেলবেলা দেখো রান্নাবাড়ি করে বিকেলবেলা ঘুমিয়েছিলাম, জানোই তো আজকে খাওয়া দাওয়াটা কেমন হয়েছে। আর আমি তো প্রত্যেক দিন দুপুরবেলা ঘুমাই, দুপুর মানে আমার 3:30, 3:30টায় ঘুমাবো আর ঠিক 6:30টায় উঠবো। সে ঘুম হোক বা না হোক, কোনোদিনও ঘুম হয়, কোনোদিনও মোবাইল দেখি সারাদিন। তো উঠে ঘরটা দেখো গরম হয়ে গেছিলো, আর ওইখান সময় না আমি জানলা দরজাগুলো বন্ধ করে দিই, তা নাহলে কী হয় বলো তো, মশা ঢোকে। এবারে এখন আমি জানলাগুলো খুলে দিয়েছি, ফ্যানটা চালিয়ে দিয়েছি, ঘরটা বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে। আর হাতটা ভীষণ যন্ত্রণা করছে, বালিশের পাশে আমি একটা মুভ রেখে দিই, ওই মুভটা একটু আর কি মালিশ করে নিলাম, হাত যন্ত্রণাটা কমে গেল। তারপরে সন্ধ্যেটা ওই যে তোমাদেরকে যেটা বললাম, সন্ধ্যেটায় কত কিছু করলাম কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সন্ধ্যের পরে এখন তো রাত্রি হয়ে গেছে, আর আমাকে দেখো লুচি বেলে দিচ্ছে। আজকে বললাম না খাওয়া দাওয়াটা রাখবো সারাদিন স্পেশাল, আজকের স্পেশাল মানেই সারাদিনের খাওয়া দাওয়াটা। তো রাত্রে লুচি হচ্ছে, সকাল মানে দুপুরের আলুর দম আছে, খাসির মাংসও রয়েছে, গরম গরম লুচি হবে, সবার খাওয়া দাওয়া হবে। খুব আনন্দ করলাম আজকের দিনটা। এই খাওয়া দাওয়াতে আমার খুব ভালো লাগে, আর আমার রান্না করতেও ভীষণ ভালো লাগে। আর আমার রান্না, তোমাদেরকে সিক্রেট কথা বলছি, আমার রান্না খেয়ে যদি সবাই প্রশংসা করে না, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমার অনেক সময় না আমার রান্না খারাপ হয়ে যায়, জানো তো। যখন হয়তো কেউ আসলো, ভাবলাম খুব ভালোভাবে রান্না করব, সেই সময় হয়তো খারাপ হয়ে গেল। অন্যদিন বাড়িতে যখন রান্না করি তখন দেখো কত সুন্দর হয়। এরকম আমার সাথে খুব হয়, আমার খুবই খারাপ লাগে। জানি না হয়তো আমার রান্না কেমন খেতে, যারা খায় তারাই জানে। তো যাই হোক, আমার রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে, কারণ এই প্রশংসাটা শোনার জন্য।
সবাই গুড নাইট, টাটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।